আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা, proposal for filling up 49 vacant post of sub officer under Home, Fire and Emergency Service Department by direct recruitment through TPSC. আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে 49 জন post of sub officer নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level 10 of Tripura Pay Matrix 2018, rupees 34,700 to 1,09,800, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার। যা রিকুইজিট যে qualification, educational, graduate in science from recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months duration from any government recognized college. BE or BTech, BE or BTech from an university or fire engineering from NFSC Nagpur or equivalent. Graduate in any discipline from recognized university and passed the 6 months elementary firefighting course from a state fire training institution. এই যে পোস্টটা, এটা একটা টেকনিক্যাল পোস্ট, যে sub officer fire service ডিপার্টমেন্টে, তাতে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে, ওই 49খানা post fill up করতে গেলে either Bachelor of Engineering or BTech তার যোগ্যতা থাকতে হবে, or graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at least 3 months from any government recognized institution, or graduate in any discipline, graduate হলেই চলবে যে কোনো ডিসিপ্লিনে, from a recognized university and 6 মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা। 49খানা পোস্ট, যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে। আমাদের যে রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে, তাতে করে এই 49খানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে সেটা ফিল আপ করার under Fire Service, Fire and Emergency Service, Government of Tripura. সাংবাদিক বন্ধুরা, আমাদের Food and Civil Supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of Sub-Inspector Food Group C under grade pay rupees 2800. খাদ্য দপ্তরে Sub Inspector Food Group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জেআরবিটি, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড, তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা post for sub inspector. আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনারা জানেন, প্রায় সময় সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করেন সে বিষয়ে যে আগরতলা এয়ারপোর্টের ইমিগ্রেশন কবে থেকে শুরু হবে এবং ঢাকা বা চিটাগং এবং আগরতলার সঙ্গে যে প্রপোজড ফ্লাইট সার্ভিস আন্তর্জাতিক স্তরে, সেটা কবে থেকে শুরু হবে। আমরা বারবারই বলেছি যে Ministry of Home Affairs, MHA, আমাদেরকে বলেছেন যে তারা সিআইএসএফ এর যে প্রয়োজনীয়তা রয়েছে, সেই সিআইএসএফ বর্তমানে কেন্দ্রীয় সরকার আমাদের প্রদান করতে পারবে না। তার জন্যে রাজ্য সরকারকে বলেছে যে হোম ডিপার্টমেন্ট থেকে প্রয়োজনীয় যে সিকিউরিটি পার্সোনাল, তাদেরকে সেখানে ডিপিউট করতে। এবং আপনারা জানেন যে আমাদের পরিবহনের দিক থেকে আমাদের বিমান পরিবহন, আমাদের রেল পরিবহন, আমাদের সড়ক পরিবহন, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। বিগত দিনে যে জিনিসটার অভাব ছিল এবং সেটাকে ধার্য রেখে, সেটাকে লক্ষ্য রেখে আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা 67 জন retired police officer যারা রিটায়ারমেন্টে চলে গেছে, তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব। এবং আগরতলা এয়ারপোর্ট, নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশন, যেটা ভারত এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে এবং পাশাপাশি প্যাসেঞ্জার যাতায়াতের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা পালন করবে আগামী দিনে, সেই নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশন এবং সাবরুমের যে আমাদের আইসিপি, যে চেকপোস্ট, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে সেটা খোলা হয়েছে এবং আগামী দিনে সেটা নর্থ ইস্টের করিডোর হিসেবে আত্মপ্রকাশ করবে আমরা আশা রাখছি। তাতে ডিপিউট করার জন্যে 67 জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে রাজ্য সরকার সিলেকশন দেবে। ক্যাবিনেটে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আগরতলা এয়ারপোর্টে যেটা ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণার, আমরা এই যে 67 জন retired police officer strictly on contractual basis, তাদেরকে আমরা ডিপিউট করব।
কিছু থাকবে আগরতলা এয়ারপোর্টে, কিছু থাকবে নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশনে এবং কিছু থাকবে আমাদের সাবরুমের যে আইসিপি, সেই আইসিপির ভেতরে। এবং তার সঙ্গে যারা ইন সার্ভিসে রয়েছে, বর্তমানে চাকরিতে রয়েছে, এমনও পুলিশ অফিসাররা থাকবে। 67 জন পুলিশ অফিসার সেখানে আমাদের নতুন আমরা রিক্রুট মানে রিএমপ্লয়মেন্ট দিয়েছি রিটায়ারমেন্ট থেকে, আর বাকি আমাদের ইন ডিউটি যারা আছেন তাদেরকে সহযোগে আমরা টোটাল যে স্ট্রেংথ 85 জন, সেই 85 জন পুলিশ অফিসার আমরা নিয়োগ, মানে নিযুক্তি দেব Agartala immigration centre, Nischintapur railway station এবং আমাদের সাবরুমের আইসিপিতে।